শনিবার অশোকনগর বিধানসভার রাজিবপুর বিরা পঞ্চায়েতের অনন্তপাড়া এলাকায় গ্রামীণ তৃণমূল নেতৃত্ব ও কর্মীদের সাথে এক কর্মী সভার আয়োজন করেছিলেন বিধায়ক নারায়ণ গোস্বামী। ওই কর্মী সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের প্রার্থী কাকলি ঘোষদস্তিদার সহ একাধিক নেতৃত্ব। কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে এদিন বিধায়ক নারায়ণ গোস্বামী বলেন,
আমরা হচ্ছি কি? তৃণমূলের কর্মী মানে ফেরিওয়ালা, ফেরিওয়ালা। আমরা হচ্ছি ফেরিওয়ালা, ফেরি করে বেড়াতে হয়। আমি তৃণমূল করি, মিটিং আসছি, কিন্তু পাড়ার লোককে গিয়ে বলতে লজ্জা পাচ্ছি, তৃণমূলে ভোট দিন, তৃণমূলে ভোট দিন, তৃণমূলে ভোট দিন। ধরুন একটা ট্রেনে বাদাম বিক্রি করে একটা লোক, সে কি করবে তার বাদাম বিক্রির জন্য? ট্রেনে কম্পার্টমেন্টের পর কম্পার্টমেন্টে গিয়ে বলবে বাদাম চাই বাদাম, বলবে কিনা? আরে বলবে কিনা? বলবে। একটা লোক আমার মতো আলসে, তার লজ্জা লাগছে, সে এক ঝুড়ি বাদাম নিয়ে উঠেছে গলায় বাঁধা, কিন্তু বলতে লজ্জা পাচ্ছে, বাদাম চাই বাদাম বলি লোকে যে তাকাবে না, এ কি মাঠে মাঠে মারা যাবে, সম্মান নষ্ট হবে। সেই জন্যে সে চুপ করে বাদাম নিয়ে হেলান দিয়ে, রেলের কামরার গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। বাবা, ওর বাদাম বিক্রি হবে? বিক্রি হবে না। কেন না? ও চিৎকার করিনি, বাদাম চাই বাদাম, বাদাম চাই বাদাম বলি। আমরাও তৃণমূল, আমরা তৃণমূল, কিন্তু মানুষের কাছে গিয়ে তৃণমূলের কথা বলতে গিয়ে লজ্জা। এ হয় নাই দীপক দা, এ কি বলছো তুমি? হয় আমি বাড়ি বাড়ি গিয়ে তৃণমূলের, আমি তো তৃণমূলে ভোট দিই। তৃণমূলের ভোটার আর তৃণমূলের কর্মী দুটো পার্থক্য। যিনি কেবলমাত্র ভোটের দিন লাইনে দাঁড়িয়ে তৃণমূলে ভোট দেন, উনি তৃণমূলের সমর্থক বা ভোটার। আর কর্মী, তার দায়িত্ব অনেক, তিনি ভোট করান, বুথের মানুষের জনমত সংগঠিত করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা মানুষকে বলেন এবং মানুষের সমস্যার কথা তৃণমূল দল বা তৃণমূল প্রশাসনকে বলেন। That is কর্মী। কর্মীর আচরণ কখনো ভোটারের মতো হওয়া উচিত নয়। কর্মী কাজ করবে, কাজহীন কর্মী হয়, কর্মহীন কর্মী হয়। আমরা অনেকেই যদি কর্মহীন কর্মী হয়ে পড়ি, হবে না। সুতরাং আপনি কত বড় নেতা তা প্রমাণ হয়। ছেলে আমার খুব পড়া পড়েছে। আমার একবার হয়েছিল জানেন তো, ছোটবেলায় আমি তো সারা বছর কোনো কালে পড়তাম না কাকুলি, সারা বছর কোনো বছর পড়তাম না, লেখাপড়ায় ভালো খারাপ না, পড়তাম না। এখন সরস্বতী পুজো হয়েছে, ঠাকমা বলতো খোকা বইপত্র সব মা সরস্বতীর পায়ের কাছে রাখতাম, ওতে আবার আবির টাবির দিত, ঠাকুরমশাই পুরোহিত আবির টাবির দিত, জয় জয় দেবী চরাচর, খুব ভক্তি করে মা গো সরস্বতী হলো।